হ্যালো বন্ধুরা, welcome back to my channel Purnima vlogs. এটা হচ্ছে আলিপুরদুয়ার জংশন স্টেশন। তো চলে আসছে আজকে ব্লগটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। দেখো ওদের চোখের সামনে থাকতে হয়, তবুও এক নিমিষের মধ্যে ঘটনা ঘটিয়ে দেয়। আমাদের pakunike এখনই কিন্তু ধাক্কা মেরে দেবে, তোমরা খালি খেয়াল করো, দেখো সামনে আছে তবুও। আয়, তোমাদের বাড়িতে কে আসছে?
ভাই।
হ্যাঁ পাকুনি, কে আসছে বাবা?
ভাই।
ভাই আসছে। ওরে বাবা, তুমি কি দিদি না বনু হও?
না, দিদি ভাই।
ও, তুমি দিদি ভাই?
না, আমি দিদি ভাই।
ও, আর যে ভাই হয়, বাবা সেই আনন্দ। হ্যাঁ গুড়িয়া আসতে কিন্তু ব্যথা বাবা,
তুই লাফাইছিস না? কই যাস, কই যাস তুই? ভেতর চলো, ভেতর।
আসতে পড়ে যাবা কিন্তু।
আস্তে করে ফটো তুলবা, তাহলে পড়ে যাবা।
দেখো তো,
তাহলে লুকাও, তাহলে লুকাও।
ওই দেখো আমাদের বাড়িতে কে আসছে দেখো। আস্তে আস্তে, হুড়াহুড়ি করে না, পড়ে যাবে কিন্তু। আজকে পাকুনি খুব খুশি, দেখো বন্ধুরা, দেখো পাকুনি খুব খুশি। Pakunir একটা ভাই এসেছে, দেখো আমাদের Pakunir একটা ভাই এসেছে।
তা আমাকে একটা দাও।
গুড়িয়া তুমি কি দিদি ভাই না বুনু বলো আবার?
আমি দিদি ভাই।
ওরে বাবা, দিদি ভাই তুমি হয়ে গেছো, ওরে সোনা আমার।
দাদা।
ওই ভাই কি হয়ে গেছিল এখনই?
হ্যাঁ,
ভাই কি হয়েছিল বাবা? কোথায় পড়ে গেছিল ভাই?
চোখ বাচ্চার মধ্যে।
হ্যাঁ, ওরে বাবা, তুমি পড়ে গেছিলে বাবা?
চোখ বাচ্চার মধ্যে।
কেমন, তুমি কেমন করে পড়লা?
মেরাও হাতটা ছুপাতে গিয়ে এমন করে পড়ে গেছি।
ও তাই, দুষ্টুমি করো যে, দুষ্টুমি করবা না, বসে থাকো।
তাহলে দাও না, আমাকে দাও। কি ওটা পয়সা চকলেট? পয়সা চকলেট হ্যাঁ, খাবে? হ্যাঁ খাবে। এটা খাওয়া যায় না,
ওরে বাবা, এটা খাওয়া যায় না তো, এটা বলে খাওয়া যায় না এগুলো।
গলা লাগে এটা।
দেখছো দাদা কত বোঝে না বাবা। এ মা ফেলে দিল জানলা দিয়ে, দেখছো? ওটা ফেলে দিলে কেন বাবা?
আরে দাঁড়াও, ওই
ওটা আনতে পারবা না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, পা ঢুকে যাবে, পা ঢুকে যাবে। এদিকে আসো, এদিকে আসো। এখানে বসে থাকো। মা গো মা, তুমি দিদি ভাইকে তুমি ধাক্কা মারে কেন বাবা?
ছিলাম আমি, রাগ হয়েছে ওই জন্য।
তুমি রাগ হয়েছো কেন? তো দিদি ভাই তো কিছুই করেনি।
ওগুলো লেমন নাকি?
তুমি রাগ হয়েছো দিদি ভাই? তুমি রাগ হয়েছো? তুমি দিদি ভাইকে ধাক্কা মারছো? দিদি ভাই তো কিছুই করেনি বাবা।
খাট ভেঙে যাবে। ভেঙে যাবে। এটা রাখি এখানে।
এটা এখানে না, এখানে, এখানে না, এই
না না, দাও দাও।
কেন বামন?
দিয়া?
দিয়ান বামন।
ও দিয়ান বর্মন, বাবার নাম কি?
রঞ্জ বামন।
উরি বাবা রে, তুমি স্কুলে পড়ো? ওরে সোনা আমার, আমার সোনা বাবা।
কোথায় স্কুলে পড়ো?
তুমি একটা কবিতা বলো তো সোনাটা।
হ্যাঁ,
কবিতা বলো একটা।
কি লিপস্টিক?
হুম
A B C D বলছি।
হুম, ওইটুকু।
হ্যাঁ, এই দেখো। আর বুঝে না
দেখো ওই ভাইয়ের ভয়ে দেখো চুপ করে বসে আছে। ও ভাইয়ের ভয়ে চুপ করে বসে আছে।
না না
আর তুমি ওর সাথে এরকম করবে না বাবা। তুমি নাচ দেখাও, নাচ দেখাও। I am a disco dancer, I am a disco dancer, জিন্দেগি ইস তরহ।
জানে।